কেমন লাগছে? ভালো লাগছে? আমি জঙ্গলের ভেতরে হারিয়ে গেছিলাম। কাঠের চুলায় রান্না হচ্ছে এখন। Roads not taken. Hello guys, good morning and welcome back to my channel. Today is our day two in Valkimachan. তো একদিনে তো সবটা দেখানো যায়নি, পসিবল হয়নি একটা ব্লগে সব দেখানো। That's why আজকের ডে টুটা আলাদা করে দেখতে পারবে তোমরা। তো ফার্স্টলি সকালে উঠে গেছি আর আমার চান টান করে একদম দেখো পিছনে পুরো ফরেস্ট, ফোকাস নিয়ে গেলে এই যে এত গরম পড়ে এখানে যে এটা পুরো বারান্দাটা, লনটা, এখানে তোমার গাছগুলো ইয়ে হয়ে গেছে, মানে পুরো শুকিয়ে গেছে গাছের পাতাগুলো। তো তোমাদের সাথে একটু কথা বলি। সকালে উঠে চান হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি আমি। আর নিচে কি হচ্ছে সেটা গিয়ে এখন দেখাবো, চলো। কাঠের চুলায় রান্না হচ্ছে এখন, আলু ভাজা হচ্ছে। আজকে মেনু কি দাদা?
মেনু হচ্ছে আলু ভাজা, আমের ডাল, আলু পোস্ত, চাটনি, পাঁপড়, ডিম আমলেট।
হুম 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 বাহ, আমার ডিম সিদ্ধ করেছো? হুম,
ডাল বসানো আছে।
হয়ে যাবে? আর একটা বসাতে হবে নাকি? ওটা বসিয়ে দিয়েছে, হয়ে গেছে।
না, ডিম সিদ্ধ হয়ে যাবে? হ্যাঁ, ছাড়িয়ে দেবে না? ছাড়িয়ে দিয়েছে, ছাড়িয়ে দিয়েছে আবার।
না পরে খাবো, একবারে পরে খাবো, ব্রেকফাস্ট করি তারপরে। এখানে কাটা আছে সব কিছু, ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখো।
প্রেসার কুকারটা দিতে।
আর চলো এইদিকে দেখাই কি হচ্ছে। এইদিকে বডি ম্যাসাজ হচ্ছে, এখানে সবাই বসে এক এক করে ম্যাসাজ নিচ্ছে। কেমন লাগছে? ভালো লাগছে? আরাম লাগছে? এটা হচ্ছে জঙ্গলের ভেতরটা, আজকে যাব। আমাদেরকে বলা হয়েছিল যে সকালবেলা ঘুম থেকে উঠতে, তাহলে রোদটা ওঠার আগে অ্যাটলিস্ট আমরা ঘুরে আসতে পারতাম। বাট অ্যাজ ইউজুয়াল একটা ট্রিপে এলে তো ওভাবে হয় না। তো আমি একটু বেশি ঘুমিয়ে পড়েছিলাম, তাই হয়নি, রোদ উঠে গেছে। এখন বাজে এই আটটা নটা মতো বাজে। এই জায়গাটা দেখো একটু গ্রিন আছে, বেশ সুন্দর।
এখানে একটা রেস্টের জায়গা আছে। বৃষ্টি হলে এই জায়গাটা খুব সুন্দর লাগে, খুব। বাট আনফর্চুনেটলি আমরা যেদিন এসেছি এই সময়টা একটু ওয়েদারটা অন্যরকম, মানে কালকে যেমন পুরো মেঘ করেছিল আর গরম লাগছিল। এই দিকটা দেখো, ঠিক এই মাঝখানটা দাঁড়িয়ে দেখো, এই সাইডে একটা রাস্তা চলে গেছে, আবার এই সাইডে একটা রাস্তা চলে গেছে। তো ওই যে আমরা ছোটোবেলায় একটা স্টোরি পড়েছিলাম, পোয়েম, পোয়েম ছিল না স্টোরি ছিল ঠিক মনে নেই, তবে পড়েছিলাম রোডস not taken. তো ব্যাপারটা ওইরকম লাগছে যে কোন রোডটা নিই, লেফট না রাইট। বাবা আমাকে বলে দিল যে বেশি দূর যাবি না, একা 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 একাই যাচ্ছি আর কি করবো, ওরা তো ওখানে বিজি, চলো এই দিকটাই চুজ করি। আমি একটু হাটকে সবসময় চুজ করি, মানে যেদিকে মানে লোকজন কম যায়, হ্যাঁ একটু গ্রিনারি, এই দিকটা একটু গ্রিনারি আছে, ওই জন্য এই দিকটাই আসছি। দেখাই তোমাদের পুরো বিউটি একটা। এই যে এই রাস্তাটা, তবে এই রাস্তাটার একটা সমস্যা হচ্ছে যে দেখো রাস্তা আছে কিন্তু পুরো পাতায় ভর্তি, তো পাতা পাতা করে যেতে হবে ভেতর দিকে। আর এখানে কালকে রাতে একটা শিয়ালও এসছিল, যে কারণে ওই যে কুকুরগুলো দেখলে রিসর্টে, ওরা চিৎকার চেঁচামেচি করছিল। এখানে আবার সব এইদিকে আরো ফরেস্ট আছে, চলো এই দিকটা যাই। এটা একদম একটা সেন্টারে আমি দাঁড়িয়ে আছি এখন, ভেতরে আরো গভীর জঙ্গল। চশমাটা খুলে কথা বলি। রিসোর্টে যারা আছে তারা সেদিন বলছিল যে চল্লিশটা হাতি একসাথে ওই রিসোর্টের পাশ দিয়ে আর কি সেদিনকে গেছে, পরশু দিন নাগাদ বোধহয়, আমাদের আসার ঠিক দু তিন দিন আগে মতো। তো তো আমরা জিজ্ঞেস করলাম যে ওরা কিছু করেনি? তো বলছে না ওরা কিছু করে না, বাট মানে ওই বাচ্চা হাতি হাতি সবাই একসাথে একটা গ্রুপ থাকে তো, হাতিরা তো গ্রুপে যাতায়াত করে, তো পুরো ওদের গ্রুপটা ওখান দিয়ে গেছে। আর এখানে এসে পুরো কেউ না কেউ মানে রাস্তা তো ঠিক হারিয়ে ফেলবেই। এ দেখো আবার এইদিকে দুটো তিনটে রাস্তা চলে গেছে।
অ্যাজ ইউজুয়াল আমি জঙ্গলের ভেতরে হারিয়ে গেছিলাম, আমি খুঁজে পাচ্ছিলাম না। তারপর বাবা ফোন করলো, দিয়ে এখন রাস্তায় ফেরত যাচ্ছি। এতগুলো রাস্তা এখানে, এদিক ওদিক সেদিক, কোন দিকে যাচ্ছি বুঝতে পারছি না। <laughs> চলো লজে ফেরা যাক।
আমরা এই ট্রিপটা করেছিলাম এপ্রিল মাসের সেকেন্ড উইক মতো, তো তখন খুবই গরম ছিল, মানে একদম রোদে একদম বর্ধমানের ওই সাইডটা একদম মানে জ্বলে যাওয়ার মতন অবস্থা। তো আগেরটায় যে দেখলে আমি এত মানে মিষ্টি করে হাসি মুখে জঙ্গলে হারিয়ে গেছি সেটা বলছি, ব্যাপারটা তো ইজি ছিল না। আর সত্যি কথা হারিয়ে গেছিলাম তখন, মানে খুব মানে ভয় পেয়ে গেছিলাম। দেন এসে ব্রেকফাস্ট করে নিলাম, আর ব্রেকফাস্টে ছিল লুচি, দেন ডিম সিদ্ধ।
সাদা আলুর তরকারি।
আর ব্রেকফাস্ট করে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে দেন আবার লাঞ্চে চলে এসেছিলাম। দেখো, because আমরা ওই দিনই চেক আউট করেছিলাম, তো তাড়া ছিল আমাদের। তো লাঞ্চে একদম হালকা ফুলকা ভাত, ডাল, আলু ভাজা তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে দেন আমরা লাগেজপত্র গুছিয়ে, আচ্ছা আলু পোস্তও ছিল, তো সবাই মিলে যারা ডিমের অমলেট চেয়েছিল, আমি যেমন চেয়েছিলাম তাদেরকে একটা করে ডিমের অমলেটও দেওয়া হয়েছিল। তো এইগুলো আর কি আমরা লাঞ্চে খেয়েছিলাম।
তো আমরা এখন চেক আউট করলাম রিসোর্ট থেকে, লাঞ্চ করে নিয়েছি। লাঞ্চ করে একেবারে গাড়িতে উঠবো, এরপর যাব হচ্ছে বুড়ো শিবতলা। আর এখানকার কিছু ফেমাস জায়গা যেটা মানে আমি কখনো আগে দেখিনি, তো বড়রা বললো যে যাই ওখানে গিয়ে একটু দেখি কেমন কি আছে না আছে, তো ওগুলোও শেয়ার করবো তোমাদের সাথে, তো সাথে থাকো।
আমরা এখন যাচ্ছি হচ্ছে বর্ধমানের সবথেকে ফেমাস একশো আটটা শিব মন্দিরের বুড়ো শিবতলা। তো ওইখানে যাই, গিয়ে দেন তোমাদের সমস্ত কিছু ডিটেলসে শেয়ার করছি। আর এই ভিউটা আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম, দেখো পুরো গ্রিন একদম, মানে খেতি জমি যেগুলো থাকে আমাদের কলকাতায় তো এসব দেখাই যায় না প্রায়, তো বর্ধমান সাইডে তো ফাঁকা একদম এরিয়া, তো এই জায়গাগুলো আমরা ভিউটা নিতে নিতে এনজয় করতে করতে যাচ্ছিলাম। ভিউ এনজয় করতে করতে পৌঁছে গেলাম বর্ধমানের বুড়ো শিবতলা। দেখো এই এন্ট্রান্সটা এত সাবেকি টাইপের আর পুরো ট্র্যাডিশনাল ওয়েতে করা। আর এই বাইরে থেকে ভিউটা দেখাচ্ছি, একশো আটটা মন্দির, শিব মন্দির আর কি, পরপর পরপর করা পুরো। চলো ভেতরে গিয়ে দেখাই। এই জায়গাটাতে সবাই মানত করে, যার যেটা মনের ইচ্ছা মনোবাঞ্ছনা সেগুলো যাতে পূরণ হয় তাই জন্য সবাই মানত করে। আর এইখানে দেখো একদম মানে পর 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 একশো আটটা মন্দির, সবাই মানে পুজো টুজো দিচ্ছে এখানটায়। আর এখানে বিভিন্ন আর কি নামে শিব ঠাকুর পরিচিত, এক একটা মন্দিরের এক একটা নাম। ভিতরটা এত শান্তি লাগছিল কি বলবো। দেখো এই মন্দিরটার নাম রুদ্র দিগম্বর, বাংলাতেও লেখা এবং হিন্দিতেও লেখা। দেন পরের আবার যে শিব মন্দির সেটার নাম হচ্ছে মহারুদ্র।
তারপরে মন্দিরটার নাম ছিল পরমেশ। শিব ঠাকুরের যে এক একটা রূপ হয়, মানে শান্ত প্রকৃতি কিংবা রুদ্র রৌদ্র রূপ যেটা বলি আমরা, সেই রকম যে রাগী রূপটা বা যখন তাণ্ডব নৃত্য করে সেই যে রূপটা, তার বেসিসে এক একটা নাম দিয়ে মন্দিরগুলোকে এখানে তুলে ধরা হয়েছে।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
আর আমি এখানে মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে করতে এগোচ্ছিলাম। মন্দিরের একটা দ্বারের সামনেই একদম অন্নপূর্ণা মন্দির একটা ছিল, মানে শিব যেখানে থাকবে সেখানে শক্তি তো বিরাজমান হবেই। তো যারা জানো, তো অন্নপূর্ণা এখানে আমি আর এগিয়ে দেখালাম না, তো মন্দিরটাই দূর থেকে দেখালাম। আর ভিউটা দেখো এত সুন্দর লাগছে। এখানে একটা নন্দী মহারাজের মূর্তি ছিল। যারা এখানে মানত করতে চায় বা নিজেদের উইশ যেটা থাকে সেটা বলতে চায়, তার কানে গিয়ে বলে আসতে পারে। আর এখানে এই হোয়াইট লোটাসটা দেখো কি ভাল লাগছে ফুটেছে। পুরোটা ঘুরে নেওয়ার পরে আমরা পুজো দিয়ে দেন বাড়ি ফেরার পালা ছিল, তো আমরা আবার ব্যাক করছিলাম টুয়ার্ডস কলকাতা। চলো যাওয়া যাক, নেক্সট ভিডিওতে দেখা হবে, স্টে টিউন ফর that. আজ এই পর্যন্তই। আমার ভ্লগে কিছু ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। বাই।